পাড়ার সাথে খোজ খোঁজ খবর রাখলাম ভাবি শোখে সোখে রাখবে কখন কোন বিপদ হয়ে যাবে আমার মেয়ে সে ফুল পদ্মা একদম ফুল পদ্মা আমি যারা পদ্দা করে ছেলে বেলের ভাবি তাহলে কথা আর একটা কই ভাবি আসলাম রহ খাইতে খাইতে পাশের বাড়ি গেলাম ছেলে নাগের বাড়ি কি এটি খুললো না ভাবি গেটক্ষণ আল্লাহ তো দেখেছে ভাবি আল্লাহ দেখেছে ভাবি আল্লাহর হিসাব করবে ভাবি আল্লাহ হিসাব করবে আমি আপনার কাছে কব গুনা আমার হবে ভাবি আমার না করে কোনো লাভ আছে কোনো লাভ নেই ভাবি কোনো লাভ আছে কোনো লাভ নেই আল্লাহ দেখেছে আল্লাহ হিসাব করবে ভাবি পই পই করে হিসাব নেমে ভাবি পই আপনি আপনি ভালো আছেন আপনার বাড়ি আসি আল্লাহ আর তার আগে বাড়ি গেলাম পানিও দিল না ভাবি পানিও দিল না পানি তো দিতে পারে পানিও দিল না বসার কথা পা লেগে যাচ্ছিল বসলা ভালো লাগে না ভাবি আমার কথা পারে তো চলে যান

আকাতে মাথা পর্যন্ত পদ্মা আর তা ভাবি বসি বসতে বলছেন বসি ভাবে তা বলছি কয়টা টাকা দিলে হয় না কয়টা টাকা বলছি ভাবি তা আপনি তো কাছের আপনি তো কাছের একটা থ্রি পিস কেন আমার বরের কাছে কতি পাচ্ছি না ভাবি সেদিন কেউ মাইট কতি হয় না কি মাড্ডা মেললো ভাবি ছেলেবিলের সামনে আসলে করতে গেলে পরে সে বলে আমার কাজের জন্য মাইক খাইছে আমার কাজ কাম কত ভালো আপনি তো জানেন না ভাবি আপনি তো জানেন আপনি তো সব জানেন কিভাবে পদ্দা করি বৈঠকেও যায় বৈঠক আছে না বৈঠকে যায় তাবিন না কি জানি কয় ওই তাও যায় আমি আবার মেয়েড আরও সাথে করে নিয়ে যাই সেদিনকে ওই পাশের বাড়িতে পাঁচশো টাকা ধার করলাম সে আবার আমার বাড়ির ডেকে কয়েছে আপনার বউ তো পাঁচশো টাকা ধার নিল আমি আর কি করবো ভাবি এবারে এসে কি মার্ডামার্লো ভাবে দেখলি পারে চোখে পানি ফেলে আসবে পারে কই কইনে কারুর কাছে কই কইনে ভাবি আপনি আপনার কাছে গেলাম ভাবিনা মুখের বাড়ি কই গেটটা খুললো না ভাবি আমি তো বললাম না আল্লাহ আল্লাহ দেখেছে না ভাবি না নেবে ভাবি নেবে ভাবি রান্না শেষ কি রানলেন আঙাস মাছ হাই ভাবি আমার বাড়ি তো বাবা ছেলে বলে তাহলে মুখিয়ে তোলেন না আমার বর আবার কিনার মানে হাত ছে বেলা বড় দেখেন না মানে ওরম আমি তো কয়ে বেড়াই নি আমি আবার কই না আমার পর কিটা কি কেনছে কি খাচ্ছে তাহলে লাভ আছে কিটা শুনবে কথা কেউ শুনবে না ভাবি আর কথা কিটা শুনবে কাউ কথা কেউ শুনে না ভাবি আমি আবার কই না পাঙ্গাস মাছটা আমাদের আবার মুকি রোসে না ভাবি ভালোই লাগে না আমরা আবার একটু তরকারি দিয়ে